আসসালামু আলাইকুম। রান্না করবো আলু ডাঁটা দিয়ে রুই মাছ দিয়ে ঝোল। এই যে মাছ নিয়ে নিয়েছি, মাছটা লবণ হলুদ দিয়ে ভেজে সুন্দর করে ভেজে নিলাম। ভেজে উঠিয়ে নিয়ে এলাম। ওই কড়াইয়ে দিয়ে দিলাম একটু পেঁয়াজ, পেঁয়াজটা হালকা ভেজে নেব। নিয়ে এর মধ্যে ডাঁটা আলুটা ঝুলে দিয়ে দিলাম। সুন্দর করে একটু নাড়াচাড়া করে এখন সবগুলো মশলা অ্যাড করে দেব। দিয়ে দেবো হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ, আদা রসুন বাটা, সব কিছু দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। সুন্দর করে মিক্স করে একটু পানি দেবো সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে সেদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মশলাগুলো মিক্স করে নিয়ে ঢাকনাতে ঢেকে দেবো। সেদ্ধ হয়ে গেছে, আর একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। দিয়ে আবার ঢাকনাতে ঢেকে দিলাম। যে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আলু ডাঁটাগুলো। এটা রুই মাছ দিয়ে পাতলা ঝোল করবো, এই মাছগুলো দিয়ে দিলাম। মাছ দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই যে রান্না হয়ে গেছে, ঢাকনাতে ঢেকে রেখে দেবো।